ফেসবুক মিডিয়াতে ওনার অনেক আওয়ামী লীগের সাথে তার সমঝোতা ছিল, আমরা তাতে ইদানিং অনেক ভাইরাল হয়ে গেছে। তো কতটুকু সত্য কতটুকু মিথ্যা এরা যারা ফেসবুকে আইডি খুলে যারা ছাড়ে তারাই বলতে পারবে, কারণ আমিও তাকে ভালো করে চিনি না। আজকে আমাদের এখানে আসার উদ্দেশ্য একটাই, ঢাকা সাতে যাকে নমিনেশন দিয়েছে ওনাকে ঢাকা সাতের জনগণ চিনে না। উনি সর্ব অবস্থায় ছিল কানাডাতে পড়ে, উনি কখনো জনগণের কাতারে দাঁড়ান নেই। আজকে যাকে নমিনেশন দিয়েছে এই আসনটা না পাওয়ার সম্ভাবনা বেশি, কারণ ওনার জনগণের সাথে কোনো সংযুক্ততা নাই। তা আমি দলের হাইকমান্ডকে বলতে চাই এবং দলের হাইকমান্ডের কাছে আমাদের জোরপূর্বক রিকোয়েস্ট, উনি যেন এটাকে পরিবর্তন করে যারা রাজপথে সতেরো বছর আন্দোলন সংগ্রাম, জেল জুলুম, অর্থ সম্পদ, জীবন জৈবন ব্যয় করেছে তাদের মধ্যেই একজনকে নমিনেশন দেওয়া হোক, যাতে জনগণ তাদের মনের মতো প্রার্থীকে পেয়ে তারা যেন খুশি মনে ভোট দিতে পারে।
মনোনয়ন পরিবর্তন না হলে কি করবেন?
যদি মনিবর্তন, যদি দলীয় সিদ্ধান্তর পরিবর্তন না হয় তাহলে আমরা পরবর্তী ঘোষণাতে যা আসবো আমরা তাই করবো ইনশাল্লাহ।
আমরা তো যতটুকু শুনেছি যাকে মনোনয়ন দেওয়া হয়েছে সে আওয়ামী লীগের সাথে, সে আওয়ামী লীগের, এটা কতটুকু সত্য?
হ্যাঁ, ওনার বিভিন্ন ফেসবুক মিডিয়াতে ওনার অনেক আওয়ামী লীগের সাথে তার সমঝোতা ছিল, আমরা তাতে ইদানিং অনেক ভাইরাল হয়ে গেছে। তো কতটুকু সত্য কতটুকু মিথ্যা এরা যারা ফেসবুকে আইডি খুলে যারা ছাড়ে তারাই বলতে পারবে, কারণ আমিও তাকে ভালো করে চিনি না।
তারেক রহমানকে কি বার্তা দিতে চাচ্ছেন এই বিষয়ে?
প্রিয় নেতা আমাদের দেশে, সে তার মাতৃভূমিতে আসবে। সারা বাংলাদেশের মানুষ আজকে আনন্দিত যে প্রিয় নেতার দর্শন আমাদের দেশে পা রাখবেন, এজন্য আমরাও গর্বিত। দুঃখের বিষয়, আমরা ওনার কাছে আমাদের একটাই আবেদন, উনি যেন ঢাকা সাত আসনকে পূর্ণ বিবেচনা করে তারা সে যেন তার ত্যাগী এবং ত্যাগী এবং যারা দলের জন্য ত্যাগ স্বীকার করেছে তাদেরকে মূল্যায়ন করা হয়।
আপনি আমার পাসপোর্ট দেখেন।